আজকে দেখাবো গোলগোলা কালেকশন, স্টাইল জোন থেকে নতুন একটি ভিডিও। আজকে কি কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো চার পিস এক হাজার টাকা ধামাকা অফার।
চার পিস এক হাজার ধামাকা অফার।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ এক পিস দিতে পারবে না।
হ্যাঁ, কালেকশনটা দেখেন কি জন্য ভিডিওটা অনেক বড় হবে।
এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন দেখাবো, এই যে দেখাচ্ছি। ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আমাদের কালেকশন গুলো দেখতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আমাদের চার পিস এক হাজার টাকা। এই যে মূলত পাইকারি ব্যবসা আমাদের, তার জন্য আমাদের কাছে পাচ্ছেন চার পিস এক হাজার টাকা। একটা গেঞ্জি আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি, যারা চার পিস নেবেন তাদের জন্য এক হাজার টাকা। এই যে চার পিস এক হাজার টাকা।
এটা হচ্ছে আরসেলের মধ্যে
প্রত্যেকটা গেঞ্জিতে রেট দেওয়া আছে পাঁচশো আশি টাকা, কিন্তু আমরা রেটটা নিচ্ছি না, আমরা দিচ্ছি চার পিস এক হাজার টাকা। এই যে এই যে সারা বাংলাদেশ
চার পিস এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। আর কুরিয়ার চার্জ কত দিতে হবে আগে অগ্রিম?
একশো পঞ্চাশ টাকা।
কুরিয়ার চার্জ শুধু একশো পঞ্চাশ টাকা দিতে হবে।
হ্যাঁ, পরে মাল হাতে নিয়ে নেবেন বাকি টাকা।
আপনাদের দোকান কোথায়? আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর স্টাইল জোন,
হুম, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন, দ্বিতীয় তলা আসবেন অবশ্যই। আপনার লাস্টের গলিতে আসবেন। স্টাইল জোন জানেন আপনারা, এমনি নাম করা স্টাইল জোন। এই দোকানে ভালো ভালো গেঞ্জি কালেকশন পাওয়া যায়, সব সময়ের জন্য গেঞ্জি কালেকশন পাওয়া যায়। স্টাইল জোনে চার পিস গেঞ্জি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এখানে মেটাল কালেকশনও থাকবে, অনেক কালেকশন থাকবে, মেটালগুলো লাস্টে দেখায় দেবে।
হ্যাঁ, এটা লাস্টে দেখাবো চার পিস এক হাজার টাকা। আমাদের অনেক কালেকশন তো সবগুলা দেখানো সম্ভব না, কিন্তু আমি যা দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই হিট কালেকশন।
হ্যাঁ,
এগুলা
চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা দিয়ে, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
মাত্র এক হাজার। আর আরেকটা কথা, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই, যারাই নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের প্রোডাক্ট গুলোও নিতে সুবিধা হবে।
হ্যাঁ,
কিন্তু মানুষ
এখন দেখাবে হচ্ছে মেটালের গেঞ্জি। মেটালের টি শার্টগুলো এমনিতে পাওয়া যায় হচ্ছে সাড়ে তিনশো টাকা, ওনারা দিচ্ছে চার পিস, একই সাথে চার পিস এক হাজার। যারা নেবেন চার পিস একসাথে নিতে পারবেন, চার পিস এক হাজার।
এই যে মেটালের গেঞ্জিগুলো চার পিস এক হাজার টাকা। এই যে ইউজ পরিমাণ কালেকশন থাকবে মেটালের, চার পিস এক হাজার টাকা। শোরুম থেকে আনতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের কাছে চার পিস এক হাজার টাকা। এই যে ইউজ পরিমাণ কালেকশন থাকবে। এই যে দেখেন, আপনারা যারা, আবারও বলে দিচ্ছি, যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য মালটা দিতে সুবিধা হবে। এই যে এই যে দেখেন, চার সব কালো, হ্যাঁ এত মেটাল হয় কালো, এই যে নিতে পারবেন।
সব কালো, সব কালোর মধ্যে আপনারা চাইলে কালো সব ডিজাইন মিলিয়ে নিতে পারেন একসাথে।
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ মেটালের গেঞ্জি আপনাকে দিতে পারবে না, চার পিস এক হাজার টাকা।
এত কম দামে কেউ দিতে পারবে না, ওনারাই দিচ্ছে।
শুধু আমাদের মূলত ব্যবসায়ী পাইকারি, আমাদের লাভ কম সীমিত।
হ্যাঁ, আপনাদের থেকে যদি চাই কেউ পাইকারি নেয় তাহলে কি আপনারা দিবেন পাইকারি?
অবশ্যই ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যেখানে পাইকারি নিতে চান আমরা পাইকারি দিতে পারবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করলেই আপনি নিতে পারবেন প্রোডাক্টগুলো। এই যে মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
এই যে ধামাকা অফার, মাত্র চার পিস এক হাজার টাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।